শ্রী শ্রী জগন্নাথ দেব মহারানী কি জয়। স্নানযাত্রা মহামহোৎসব কি জয়। শ্রীল প্রভুপাদ কি জয়। সমবেত গৌর ভক্তবৃন্দ কি নিতাই নিতাই গৌর প্রেমানন্দে।
আসলে অনন্তকোটি ব্রহ্মাণ্ডের মালিক জগন্নাথ স্বামী এই স্নানযাত্রা অর্থাৎ আবির্ভাব তিথি, এই জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে ভগবান আবির্ভূত হয়েছিলেন। ইন্দ্রদ্যুম্ন রাজা তথা জগৎবাসীকে কৃপা করার জন্য ভগবান স্বয়ং এই জগতে আবির্ভূত হলেন। তাই ভক্তরা ভগবানকে বরণ করে নিলেন অভিষিক্ত করে, পঞ্চামৃত ষোড়শামৃত দিয়ে ভগবানকে অভিষেক করা হচ্ছে বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠান দিয়ে। তো আজকে এই স্নানযাত্রার মাধ্যমে জগন্নাথ একমাত্র শ্রীবিগ্রহ, সারা পৃথিবীর গৌরনিতাই, কৃষ্ণ, বলরাম, নরসিংহদেব, রাম, রহিম যত আছে, কোনো বিগ্রহকে সাধারণ মানুষ শুদ্ধ ভক্তি না করলে অভিষেক করাতে পারে না। এই অভিষেক হতে পারে প্রত্যেকটা ব্যক্তি, আবাল বৃদ্ধ বনিতা, শুদ্ধ অশুদ্ধ প্রত্যেকেই এই অভিষেক করতে পারে। তাই শ্রীক্ষেত্র পুরীধাম, সেই পুরীধামের আদলে মাহেশের এই অভিষেক রথযাত্রা অনুষ্ঠান হয় এবং তারপরেই রয়েছে আমাদের ইস্কন রথযাত্রা। ইস্কন কলকাতা, ইস্কন মায়াপুর, ইস্কন রায়পুর, বিভিন্ন রাজ্যের বিভিন্ন কেন্দ্রের ইস্কন সেন্টারগুলিতে এইভাবে অভিষেক করা হয় ভগবানকে। আজকে শ্রীমন্দির থেকে ভগবান নীলাচলের রাস্তায় বের হয়েছে, সেখানে অভিষেক মঞ্চে রয়েছে এবং এই অভিষেক মঞ্চে সমস্ত জগৎবাসীর এই শীতল জলে স্নান বা অভিষেক তো হওয়ার পরে ভগবান জ্বরে আসক্ত হবে, জ্বর লীলা করবেন। এই জ্বর লীলারই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। দয়িতাপুত্রদের সেবার অধিকার দেওয়ার জন্য তিনি নিভৃত কক্ষে অবস্থান করবেন, তার একান্ত প্রেমময়ী সেবা করবে শুদ্ধ ভক্তরা। ডাক্তার এসে তাকে চিকিৎসা করবে। এটা আজও সপ্তম আশ্চর্যের মধ্যে একটা আশ্চর্য শ্রীক্ষেত্রে হয়। সুস্থ হওয়ার পরে জগন্নাথকে অদর্শনে জগৎবাসী কাতর, তাই জগৎবাসীর এই কাতরতা ব্যাকুলতাকে মেটাতে গিয়ে ভগবান এ জগতে রথারূঢ় জগন্নাথ রূপে রথে আহরণ করে এই রাজপথে সমস্ত অগণিত মানুষের কৃপা করার জন্য রাজপথে বহির্ভূত হয়। তাই এই বাঁকুড়া জেলার রায়পুর কেন্দ্রে আমরা আজ থেকে প্রায় 10 বছর ধরে এই রথযাত্রা পরিচালনা করছি। অগণিত মানুষ, আগে একটাও লোক আসতো না, মন্দিরের ভক্তরা এই স্নানযাত্রা রথযাত্রা করত। এখন প্রায় হাজার হাজার লোক রথযাত্রায়, লক্ষাধিক লোক এই রথযাত্রায় অংশগ্রহণ করে।